Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। চান পুজো সবই হয়ে গেছে, সকালের বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। এবার কি রান্না বান্না হবে সেই সবগুলো দেখব। আর চাও খাওয়া হয়ে গেছে। বাবা বাজার থেকে চলে এসছে, পটল কিনে নিয়ে এসছে। পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব আর মাছের ঝাল করব। কালকে কাতলা মাছ কেটে রেখেছিলাম, তোমরা সেটা তোমরা এর আগের ব্লগে তোমরা দেখতে পারবে যে কাতলা মাছ কেটেছিলাম, সেই মাছগুলো আছে, তো সেইগুলোই রান্না হবে আজকে। বড় কাতলা মাছ নিয়ে এসেছিলো, বেছে ফ্রিজে রেখে দিয়েছি। আর কালকে তো নিরামিষ হয়েছিল, বড় মার বছরের কাজ ছিল বলে ওই জন্য নিরামিষ হয়েছিল। আর আজকে মাছ করব, চিংড়ি মাছ আছে, চিংড়ি পটল চিংড়ি করব, আর হচ্ছে কাতলা মাছের মাখা মাখা ঝাল করব। আর কিছু কি করি দেখি এখন কি কি বাজার আছে না আছে দেখি, তারপরে রান্না বান্নার জোগাড় হবে। তো এখন আমি কি হবে দেখি, সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
সকালের মোটামুটি সব রকম কাজ সারা হয়ে গেছে। তারপর আমি বসে পড়েছি সবজি কাটতে। কি কি হবে, তো পটলটা আগে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে পটল দিয়ে আজকে ভাবছি চিংড়ি, পটল চিংড়ি করব। তো ওই জন্য পটল কাটছি। বাবা পটল কিনে নিয়ে এসেছে বাইরে থেকে। আর চিংড়ি মাছ আগের দিনে নিয়ে এসেছিলো এক কিলো, সাঁকরাইলে গেছিলো, সেখান দিয়ে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলো। মাছ নিয়ে গেছিলো, আমাদের পুকুরের মাছ নিয়ে গেছিলো বিক্রি করতে, ওখানে আড়তে দিতে, ওখানে বড় বড় আড়ত তো, ওখানে দিতে গেছিলো। তো ওখান থেকে এক কিলো চিংড়ি মাছ একটু বড় বড় সাইজের কিনে নিয়ে এসেছিলো। তো সেই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করব। আর কি কি রান্না করব রান্নার শেষেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখবে, তবেই বুঝতে পারবে। তো তারপর দেখো এখানে হচ্ছে কুমড়ো পাতা, আমার কুমড়ো গাছ হয়েছে, তো গাছের কুমড়ো পাতা দিয়ে কুমড়ো পাতার ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। তো বসিয়ে দিয়েছি, দেখো চিংড়ি মাছগুলো আগে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, ফোড়ন দিয়ে তারপরে দেবো পেঁয়াজ কুচি কুচি করে কাটা, তারপর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পর আমি যে পাতাটা বেটে রেখেছিলাম, মিক্সার মেশিনে বেটে নিয়েছিলাম, তো সেই পাতাটা দিয়ে নাড়াচাড়া করে পাতাটার যে জলটা আছে জলটা পুরো শুকনো হয়ে যাবে। তারপরে একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে এবার নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করতে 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 শুকনো মতন হয়ে গেলে তারপর আমি নাবিয়ে নেবো। নাবিয়ে নেওয়ার পর তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কী কী রান্না করলাম। তো এখানে দেখো ভাত করেছি, ভাত তো করতেই হবে তাই না। আর এখানে হচ্ছে পটল চিংড়ি, আর এইখানে হচ্ছে কুমড়ো পাতার ভর্তা, তোমাদেরকে বললাম যেটা বা দেখালাম যেটা সেটা। আর এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আর এইখানে আছে মাছের ঝাল, আর এইখানে আছে চিংড়ি মাছের টক।
এই হচ্ছে আজকে আমার রান্না, এই চার রকম, ব্যাস এ দিয়েই খাওয়া শেষ করতে হবে।
সেটা দেখিয়ে দিলাম। বড় মেয়েটা পড়াশোনা করছিল ফোনটা নিয়ে, ওই জন্য দেখাতে পারিনি বা ভিডিও করতেও পারিনি। রান্না হয়ে গেছে, এখন বাসনপত্রগুলো মাজবো, ও পড়ছে, আবার এক্ষুনি ফোনটা ওকে দিয়ে দিতে হবে, তো ওই জন্য কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর রান্না হয়েছে, কী কী রান্না হয়েছে তোমরা তো দেখলে। তো এবার আমি বাসনগুলো মাজবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, ওকে ফোনটা দেবো, ও লিখবে, ফোনে আছে, স্যার পাঠিয়েছে, তো সেগুলো লিখছে বলে। আর একটা ফোন নিয়ে খুবই অসুবিধা হচ্ছে ভিডিও করতে আমার, কিছু করার নেই। এই যা তোমাদের সঙ্গে শেয়ার করছি এইটাই দেখো ভালোবেসে, আর আমার পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখতে থেকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যতটা পারছি আমি শেয়ার করতে ততটা করছি, ওর থেকে বেশি করতে পারছি না, একটা ফোন নিয়ে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এবার আমি বাকি কাজকর্মগুলো করে নেবো। আর ধান তো শুকনো হয়ে গেছে, ধানের পেছনে আর যেতে হবে না। তো এবার আমি বাসন ফাসনগুলো মেজে নেবো। এখনও বারোটা বাজে না, বারোটা জল এখনও আসেনি, এবার এসে যাবে। তো আমি বাসনগুলো সব মেজে নিই।
একদম দুপুরের পরে রাতে চলে এলাম রুটি করার সময় একদম। আর এইদিকে দেখো কত দুধ পড়ে গেছে, দুধ জাল দিচ্ছি আর দুধটা সব এখানে পড়ে গেছে। গ্যাসটা আস্তে করা হয় না, আর দুধটা পড়ে গেছে। আর পটল আলুর তরকারি দুপুরে করেছিলাম, সেই তরকারিটা আছে। তো ওই তরকারি দিয়ে আর এই মাছের ঝাল আছে আর মিষ্টি আছে, মিষ্টি দিয়ে পটল আলুর তরকারি দিয়ে মাছের ঝাল দিয়ে রুটি খাওয়া হবে। তরকারি ওই জন্য এবেলা আর করা হলো না বা করলাম না। তো এই আর দুধটা আছে, নেহা খাবে না, নেহা খেয়ে শুয়ে পড়েছে, ও মুড়ি খেয়েছে আজকে, মাছের ঝাল ছিল, পেঁয়াজ দিয়ে মাখিয়ে মুড়ি খেয়েছে, তো ও আর খাবে না। আমরা এবার তিন চারজনে খাবো, নেহার খাওয়া হয়ে গেছে। এখানে দেখো কতগুলো বাসন আছে, বাসনগুলো সব গোছাবো। এবার রুটিগুলো তুলে নিই। তো রুটিগুলো রুটি তো হয়ে গেল, আর তো এবেলা আর কোনো কাজ নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।